আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের স্মার্ট নেপিয়ার ঘাস সম্পর্কে বলবো। এই ঘাসটা কীরকম এবং কীরকম ফলন হয়ে থাকে এবং কেন চাষ করবেন, এই বিস্তারিত নিয়ে আজকের প্রতিবেদন। আমি আছি আব্দুল মোতালেব, আমার ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। মোতালেব কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি মূলত খাটো জাতের একটি ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ। হাই প্রোটিন বলতে এই ঘাসটাতে সর্বোচ্চ মান প্রোটিন রয়েছে, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসটিতে। অন্যান্য ঘাসের থেকে কিন্তু এই ঘাসটায় প্রোটিনের মান বেশি। আপনারা আরও বেশি ইউটিউবিং করলে বা গুগল করলে ঘাসটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এই ঘাসটার সোপাই বেশি হয়, এক এক সোপায় আমার এই চ্যানেলেই আপনারা দেখতে পাবেন যে এক একটি সোপায় আশি নব্বই তিরানব্বইটি পর্যন্ত ঘাস কেটে আমি দেখিয়েছি। তো এই ঘাসটি সোপায় অনেক বেশি হয়, তবে খাটো হয়, পাতা বেশি হয়। মেশিন ছাড়াই গরু ছাগলকে খাওয়ানো যায়। গরু ছাগল খুব ভালো খেয়ে থাকে। ঘাসটা অন্যান্য গাছ থেকে একটু সময় বেশি লাগে, কিন্তু প্রোটিনের দিক থেকে সর্বোচ্চ মান প্রোটিন এই গাছটিতে পাওয়া যাবে। আর বিশেষ করে যারা ছাগল পালন করেন তাদের তো অন্যান্য ঘাস বড় হওয়ার কারণে খেতে চায় না বা শক্ত হওয়ার কারণে খায় না। তো এটা কিন্তু ওরকম না, এই গাছটা খাটো হয়, পাতা বেশি হয়, তাই ছাগলের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা চাইলে গরু ছাগল উভয়ের জন্যই কেবল এই ঘাসটি চাষ করতে পারেন। আমাদের এখানে প্রায় তিন বিঘা জমিতে এই ঘাসটি চাষ করা হয়েছে। দেখুন সম্পূর্ণ অংশই কিন্তু পাতা আর পাতা। তো আপনারা যদি এই গাছটি চাষ করতে চান অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। উঁচু জমি নির্বাচন করার পর দুই থেকে তিনটি চাষ দিবেন। তারপর আখ যেভাবে লাগায় সম্পূর্ণ মাটির নিচে কাটিংটা ডেকে দিবেন, তাহলেই দেখবেন নিচ থেকে অঙ্কুরদম হবে। আর যদি মাটি শুকিয়ে যায় লাগানোর পরে আপনি সেচ দিয়ে দিবেন, তাহলে ভালো একটি ফলন পাবেন। দেখুন আমাদের এখানে কীরকম ফলন হয়েছে, পাতা আর পাতা, এক একটি সোপে অনেকগুলো করা।